তবু আমায় তুমি দাও গো ডেকে, সে তো কবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
সকালবেলা খালি পেটে মেথির জলটা উষ্ণ খেলে না মেদ ঝরার পক্ষে ভালো, জানো তো। শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। তো আজ আমার গলাটা কেমন বসে গেছে দেখেছো? আজকে হঠাৎ করে দেখি গলাটা বসে গেছে, বেলায় ঠিক হয়ে যাবে হয়তো। সকালবেলা গলাটা কেমন ধরা ধরা লাগছে। তো এখন আমি চা নিয়ে বসে পড়েছি, এই যে লিকার চা, চিনি ছাড়া লিকার চা। জল দাদা এসেছিল জলের পট নিতে। প্রতিদিন জলটা ঢেলে রেখে দেওয়া হয়, পটটা নিয়ে যায় জল দাদা। আর এই লিকার চায়ের এটা হচ্ছে আদা দিয়ে চা, এই যে আদা দিয়ে চা দেখতে পাবেন অনেকটা কম আছে, আদা দিয়ে চা, আর তার সাথে মধু দিয়েছি, কারণ ভেতরে খুব ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্যে এটা একটু গরম গরম খেলে ভালো লাগবে। খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু খেতে হবে। চিনিটা এখন একদম খাওয়া যাবে না, মাঝখানে চিনি একদমই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার কিছুদিন খাওয়া হচ্ছিল। আর চিনিটাকে এখন একদম বন্ধ করে দিতে হবে। শুধু একটু আধটু তরকারিতে যেটুকু না দিলে নয়, শীতকালের কিছু সবজি আছে সেগুলোতে তো চিনি দিতে হবে। বাঁধাকপি, মুগের ডাল, কিছু কিছু জিনিস আছে, মটর ডাল, এগুলো তো আমরা মিষ্টি ছাড়া একদম খেতে পারবো না। কুমড়ো ছুটছে, ও দেরি হয়ে গেছে। তো চলো চা বিস্কিটটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? ওর স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে বাড়িতে, এখন বেরোনোর প্রস্তুতি চলছে। এখন বেরোবে, আসবে দুটোর সময়।
তোমার চা খাওয়া গেছে?
না,
চাটা খেয়ে নাও। কি হলো?
এইখানটা আবার একটু ব্যথা করছে কেন?
আর শীতকালে যে কখন তখন লেগে যায়, একটুখানি এ লাগিয়ে নাও না, বাম লাগিয়ে নাও।
এখন সময় নেই।
আবার দেখবে রোদ্দুরে যাচ্ছে তো, যেতে যেতে ঠিক হয়ে যাবে। এই সব পড়লো, একটু রোদ্দুরে যাবে তাহলে। এই এখানে খাবার আছে, চা আছে, চা আছে।
কোথায় ঝরা কালকে
তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, ও বেরিয়ে যাক। বন্ধুরা, এই সন্তোষী মায়ের পুজো হলো, আর শুক্রবার সন্তোষী মায়ের পুজো ছিল। এবার যাবো রান্নাঘরে। ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মুগের ডাল করব। মুগের ডালটাকে ভেজে নিয়েছি, আর এটাকে ফুলকপি দিয়ে করব। ফুলকপিটা এখনো কাটা হয়নি, কাটবো। এই ছোলা ভিজিয়ে দিয়েছি, আজ শুক্রবার ছোলা খেতে হবে। আর ভাত হচ্ছে ওইদিকে। মোটামুটি রান্না শুরু হয়েছে। আজকে তো নিরামিষ শুক্রবার, মানে আজ কিছু হবে না আর কি। তো চলো এবার ফুলকপিটা কেটে নিই, মুগের ডালটা সিদ্ধ করে নিই। ছোলা খাচ্ছি, ওগুলো হোক, কুটনোটা কুটে নিই।
মসুর ডালও দেবে,
কেন ফুলকপি দিয়ে মুগের ডালটা খারাপ হয়েছে?
ভালো হয়েছে। ওই জন্য তো বললাম ভালো হয়েছে, বেশ খেতে ভালো।
আলু পোস্ত, বেগুন ভাজা আর ফুলকপি দিয়ে মুগের ডাল। ভাবলাম প্রথম পাতে ঘি দেবো, কিন্তু তার আগেই তো তোমরা খেয়ে ফেললে,
তার আগে তো কি করে নিয়ে একটু তো হয়ে যাচ্ছে ঠাকুরের ভোগ তো।
ভোগটা খেলে না। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
ঘি লাগতো না, ঘি লাগতো না, ঘি ঘি খাওয়া খেতে গেলে ওটা তরকারি যা ছিল তাতে ঘি দেওয়ার প্রয়োজন ছিল না।
কোয়ান্টিটিটা অনেক বেশি। কি করছিস তুই? বাবা কেমন গা চুলকাচ্ছে দেখো। ওই মেঝেটা গরম না, আরাম পাচ্ছে।
হুম, চুল করছিস, গা চুল করছিস? বাবা, উল্টে পাল্টে আরাম লাগছে ওর। ওই মেঝেটা বেশ গরম আছে এখনো, সবে রোদ্দুরটা গেছে তো। আর এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাবো এবার। ওপরে এমনি ইয়ে আছে, মানে কি বলতো, গরম আছে, মানে হাওয়া নেই তো, ওই জন্য ওদের তাপটা আছে, কিন্তু এ নেই, রোদ্দুর নেই, রোদ্দুরটা চলে গেছে। বাবা, তোর গলার স্বরটা কত আসছে রে। হ্যাঁ, এখান থেকে এইখানেই শোনা যাচ্ছে না, এত আসছে তোর গলা। এখানটা একটু রোদ্দুর আছে তো। কি হয়েছে? আবার আবার কি হচ্ছে, কি হচ্ছে? বস বস। আবার ওরে বাবা, এই গায়ের মধ্যে বসছে। এটা রোদ্দুরটা ছিল, বসছি, ও গায়ের উপরে এসে বসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলায় তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আর তোমাদের দাদাভাই এক্ষুনি বেরোলো। আজকে সকাল থেকে ভালো করে চুলটা আঁচড়ানো হয়নি, সেই সকালে যে একবার আঁচড়েছি ব্যাস। তারপরে দুপুরবেলায় দেখো না লেপ টেপ সব পড়ে আছে তোমাদের, এই যে কম্বল টম্বল সব পড়ে আছে বিছানাতে, এগুলো সব পাট করতে হবে, ওগুলো পাট করতে হবে। জামা কাপড়গুলো ওইখানে পাট করে রেখে এলাম, আর এটা এখন পাট করতে হবে। কি বলতো, ঠান্ডা তুলনামূলক কম আছে, কিন্তু ওই মানে কি বলবো, কম্বলের ভেতরে পা ঢুকিয়ে বসে থাকতে বেশ ভালো লাগে, সেই জন্য কম্বলের ভেতরে পা ঢুকিয়ে বসেছিলাম দুপুরবেলায়। দুপুর তো নয়, আমার তো দুপুর বিকেল বলে আলাদা করে কিছু হয় না, সবই সেই চারটের পর তো এ হয়। সাড়ে তিনটের সময় কাজ শেষ হয়, তারপরে এসে এডিট করি, এ করি, কখন যে ইয়ে বিকেলটা চলে যায় আমি কিছু বুঝতে পারি না একদম। বিকেলটা আমি একদমই বুঝতে পারি না, যখন সবকিছু শেষ হয় তখন দেখি সন্ধ্যে হয়ে গেছে। মানে ওটা এডিট করে পোস্ট করে তারপরে এসে দেখি যে সন্ধ্যেই হয়ে গেছে, চুলগুলো ঝরে গেছে, ঝরে পড়ছে।
আর চুলগুলো পায়ে ঠেকলে না ভীষণ বাজে লাগে একদম। দেখো একটু একটু করে চুল ঝরে পড়েছে। তো যাই হোক, সেই হচ্ছে ব্যাপার। দুপুর কখন বিকেল কখন আমি কিছুই বুঝতেই পারি না। তারপরে সন্ধে দিতে চলে যাই। অবশ্য বিকেলে চাটা আবার আমাকে করতে হয় না, এটা একটা সুবিধে। তো দাদাভাই চাটা করে, আর ও চাটা করে, আর চাটা খেয়েই আমি আবার মানে সন্ধে দিতে যাই। দুপুরবেলা শোয়া হয় না। ওই পাটা ছড়িয়ে কম্বলের তলায় পাটা দিয়ে একটু রেখেছিলাম, তো ওই জন্য পাট করতে হবে। আর টিভিটা চলছে, ও চালিয়ে দিয়ে গেছে। কালকে চপচপে করে মাথায় তেল দিয়েছিলাম, মাথায় তেল দেওয়া হয়নি কতদিন। এতক্ষণ একটু পরিষ্কার লাগছে, তা নাহলে মাথাটা কিরকম যেন একটা অপরিষ্কার লাগছিল। আর কি বলতো, লেপে এই কম্বলের ভেতরে তলায় পা দিয়ে যখন উঠবে না, আর উঠতে ইচ্ছে করে না একদম, তখন যেন আরো বেশি মানে অলসতা পেয়ে বসে। কিন্তু সন্ধে দিতে হবে, আরো অনেক কাজ থাকে। চা খাওয়া হয়, সেই চায়ের বাসনগুলো সব ধুতে হয়। তারপরে তোমার সন্ধ্যাবেলায় একটু টিফিনের ব্যবস্থা করতে হবে। সন্ধ্যাবেলায় অনেক কাজ থাকে, সকালে আর সন্ধ্যাবেলায় চাপটা বেশি থাকে। চাপটা কখন থাকে না বলতে পারো? সবসময়ই তো চাপ, চাপ নেই এরকম কোনো টাইম নেই। কাজ কাজ আর কাজ। একমাত্র রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে যে উঠি, তখন মনে হয় এখন আর কেউ বলবে না আমাকে যে কাজ আছে। এটাই নিশ্চিন্ত টাইম একদম। কিন্তু দুঃখের বিষয়, তখন আবার ফোনে আমার নেট চলে যায়। কি নিয়ে সময় কাটাবো, কি নিয়ে সময় কাটাবো। আমার তো মানে ফোন একটুখানি বেশি দেখলেই ব্যাস, কারো যদি একটু ইচ্ছে করে একটু ভিডিওগুলো দেখি দেখি একটু বেশি করে দেখলেই ব্যাস নেট চলে যায়। আমার তো ওয়াইফাই নেই না, তো যার জন্য হচ্ছে কি যে ওই রাত্রিবেলায় বসে তখন কি করি, তোমাদের দাদাভাই যতক্ষণ ওই বাথরুমে যায়, ছাদে যায়, ততক্ষণ ওর ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করি। কি করব, ফোন নিয়ে আমার ফোনটাতে তো ইয়েই থাকে না, নেট থাকে না। আবার এতক্ষণ পরিষ্কার হলো বিছানাটা। আর একটা কম্বল, বড় কম্বলে না বিছানাটা ভর্তি হয়ে যায়।
দাও, বিছানাটা পরিষ্কার হয়ে গেল। তো চলো বিছানাটা একটুখানি শুধু ঝাঁটা দিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে টিভিটা চলেই যাচ্ছে, দাঁড়াও। আর এই যে ধুনো দিয়েছিলাম, খাটের তলায় ধুনো রাখা রয়েছে। কদিন ধুনোটা দিতে পারিনি, কারণ ধুনোর যে এটা না, ওই তোমার উম নারকেল ছোবড়াটা ওটা শেষ হয়ে গেছিল, শেষ হয়ে গেছিল পুরী যাওয়ার আগেই। তারপরে পুরীর থেকে এসে আর কেনা হয়নি। প্রতিদিনই বলছি তোমাদের দাদাভাইকে, প্রতিদিনই ভুলে যাচ্ছে। তারপরে আমি আজকে আমার ঘরে অনেক ছোবড়া রাখা ছিল, সেইগুলোকে মানে কাটতে হবে তো ছোট ছোট করে, তা নাহলে তো দেওয়া যাবে না। তো সেই জন্য দাঁড়াও ট্রাইপডটা রাখি একটু। তো সেই জন্য হচ্ছে কি যে এখন হাতে করে একটুখানি সাঁড়াশি করে করে খানিকটা করে দিল, তা সেটাই এখন ধুনো দিয়েছিলাম। রাখা আছে এতগুলো, কিন্তু সাইজগুলো বড় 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 তো ধুনুচির মধ্যে দেওয়া যাবে না, না তা চতুর্দিকে নোংরা হবে, আর ইয়ে খসে খসে পড়বে, যেগুলো পুড়ে যাবে সেগুলো খসে খসে পড়বে। তো সেই জন্য হুম ওই ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে দিলাম। তো ওগুলোকে সব দায় করে কাটতে হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? বিকেলে সেই সকালের মতনই করতে হলো, বিছানা ঝাড়তে হলো। সকালে যেমন বিছানা ঝাড়তে হয় সেরকম বিকেলেও বিছানা ঝাড়তে হলো। বন্ধুরা আটা টাটা মেখে রেখে এসে এবার একটুখানি বসে ওই টিভির কাছে বসে আছি। টিভিটা মিউট করেই রাখা আছে, তো টিভি চলছে, ওটাকে বন্ধ করে দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর পাশে থেকো অবশ্যই। আজকে এই পর্যন্তই ব্লগটা শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে টাটা, গুড নাইট।
পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না।
কণ্ঠ ভরা এ গান শুনে ছুটে তুমি এলে দ্বারে, চোখে দেখে এত করেও চেননি তো কভু তারে। অবহেলা সয়েও তবু আমায় তুমি নাও গো ডেকে, সে তো কবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। যে আখি।
বিনা প্র্যাকটিসে তুমি যা গেয়েছো অনেক ভালো গেয়েছো।